খালু আমার সোজা কথা, আমি তাবাসসুমরে বিয়া করতে চাই।
আরে আস্তে কথা কও, মানুষ শুনবো।
তাছাড়া সুমন ওই দিন ফোন করছিল, ফোন করে কইলো ও নাকি তিন মাস পরে আইসা করবো। আইসাও কি করব? এমন ভাঙ্গা কুলা দিয়া আমি কি করব?
তাহলে কি সুমন রে তুই ডিভোর্স দিতে যেতেছস?
ডিভোর্স দিয়া কি হইব? সুমন তো আমার খুঁজাই পাইব না, রফিক আমারে নিয়া ইউরোপে চলে যাইব। আব্বা শোনো না, আমরা একটু বাইরে গেছিলাম বুঝছো, তো রফিক আমার লগে আইলো, কইলো তোমার লগে নাকি ওর কি কথা আছে।
কি কইবা রফিক?
কি হলো কও না কেন?
খালু আমার সোজা কথা, আমি তাবাসসুমরে বিয়া করতে চাই।
আরে আস্তে কথা কও, মানুষ শুনবো। তুমি কি ভাইবা চিন্তা কইতেছ?
জি খালু, শুধু আমি না, আমরা দুইজনেই চাই।
সত্যি সত্যি তুমি বিয়ে করবা?
জি খালু, আমি তাবাসসুমরে ছাড়া বাঁচুম না।
বাবা খালি হাতে কি আর বিয়া শাদী হয়?
আমার কি নাই খালু, বাজারে আটটা ভিটা, পঁচিশ বিঘা কৃষি জমি, দশটা পিসারি, পাকা বিল্ডিং, আর কি লাগবো?
তাবাসসুম তুই কি কস?
আব্বা আমি তো তোমার আগেই কইছি আমি রফিকরে চাই। তাছাড়া সুমন ওই দিন ফোন করছিল, ফোন করে কইলো ও নাকি তিন মাস পরে আইসা করবো। আইসাও কি করব? এমন ভাঙ্গা কুলা দিয়া আমি কি করব?
তাহলে কি সুমন রে তুই ডিভোর্স দিতে যেতেছস?
ডিভোর্স দিয়া কি হইব? সুমন তো আমার খুঁজাই পাইব না, রফিক আমারে নিয়া ইউরোপে চলে যাইব। আর পাইলেই কি সুমন আর কি সাহস হইব আমার কিছু করার? এমন সাহস তার হইব না।
কিন্তু সিদ্ধান্তটা সুমন আইয়া আবার গেলে মিলে হইতো না। আরে তখন পুরাটা পোষায় নেওয়া যেত।
আর কিচ্ছু লাগবো না আব্বা, জানিসই তাতেই চলবো।
তোর জীবনের হিসাব কিতাব তুই দেখ, তুই কি করবি।
আমিও রফিকরে বিয়া করতে চাই। তাছাড়া তোমার লজ্জার কথা কি কমু, প্রত্যেকটা মেয়ে চায় তার স্বামী তার পাশাপাশি থাকুক, তার খোঁজ খবর রাখুক। সুমন পড়ে আছে বিদেশ, সেই পূর্ণতা আমার দিছে রফিক। আমি ওরে লইয়ে সারা জীবন কাটাইতে চাই আব্বা।
কিন্তু ওই পেটের বাচ্চাটা
রফিক যা কইব।
তুমি কি করো রফিক?
না না, বাচ্চাটা এখন নষ্ট করা যাবে না, ছয় মাস হয়ে গেছে।
তাহলে এই বাচ্চার দায়িত্ব কি তুমি নিবা?
জি আব্বা, আমি নিব,
হ্যাঁ বাবা, কইছিলাম কি আমার বাইকটা পুরান হয়ে গেছে গা।
সমস্যা নাই, আপনি শোরুমে যান, নতুন একটা নিয়ে নিয়েন, আমি কয়ে দিব।
খুশি এলাম বাবা।
এমন সময় আবার ফোন করলো কেডা? সুমন ফোন করছে।
আরে ধর ধর, দেখ কি কয়।
হ্যালো, আরে তোমার কথায় আমি আর আব্বা কইতাছিলাম, তোমার আর কি কমু, সব কথা তো তোমারে কই না, তুমি থাকো এত দূরে, তোমার কইলে তো তুমি টেনশন করবা। আব্বার শরীরটা কইলাম ভালো না, অনেক খারাপ, ডাক্তার দেখানো দরকার, ঘরে তো টাকা পয়সা নাই। আচ্ছা ঠিক আছে, পাঠায় দিও, রাইখা দিয়ে এখন পরে ফোন দি মনে, ওই আব্বার বলে কেমন লাগতেছে।
আচ্ছা ঠিক আছে, তোরা গল্প কর, আমি ভিতরে যাই।
যাক, শেষ পর্যন্ত আব্বা তোমার আমার বিষয়টা মাইনা নিল,
হুম, তুমি মন থেকে চাইছো না, তাই হইছে।
তাই না? আমরা দুজন তাহলে একসাথে এবার ইউরোপ যাইতেছি।
হ্যাঁ, আমরা দুজন একসাথেই যাব।
বাহ, আজকে খাবার মাশাল্লাহ খুব মজা হয়েছে দেখে মনে হচ্ছে।
হ্যাঁ। বৌমা ভাত বাড়তাছ? দাও আমারও দুগা দাও।
তোমার এত খাই খাই করতে হয় কেন? আজকে কি তোমার এনে খাওয়ানোর কথা? তোমার আজকে ছোট সলের ঘরে যাওয়ার কথা, এনে এসো কা তুমি?
ওই ঘরে তো কইলো তগ এনে খাইতে।
কইলেই হইলো, ডেলি ডেলি তোমার খাওয়াইতে পারব না। যাও তুমি হেন যাও।
ও বাপ, তোরা যদি এরম ঠেলা ধাক্কা দেস আমি কই খামু? হেরা কয় তগ এনে খাইতে, তোরা কস এনে খাইতে। বৌমা দাও না আমার দুটো ভাত দাও না, আমি কি তাই দাঁড়াইতে পারতাছি না।
তোমার বৌমা তো আমাকে দুজনের জন্য রান্না করেছে, তোমার জন্য তো করি নাই।
ও, ও বাবা, আমার এক মুঠ ভাত দে, আমি পানি মিশ করে খাই আলাম, আমার পেটটা বইরা যাইব গা। তবে কম হইব না বাবা, এক নালা ভাত দে না বাবা।
আপনি একটু বেশি বেশি কইতাছেন না? আজকে আপনার ছোট ভাইয়ের ঘরে খাওয়ার কথা, আমি রাঁধছি আমার আর আমার জামাই লিগা, দেখতাছেন অল্প করে মাছ মুরগি তারপরে সবজি, এনদিকা যদি আমি আপনারে দেই তাহলে আমরা দুজন কি খামো? আমরা দিতে পারবো না। আপনি যান আপনার পোলার ঘরে গিয়া খান।
আইসা বৌমা, ঘরে যদি বাসি টাসি কিছু থাকে তাই এনে দাও, আমি আর পারতাছি না মা।
মা, খাওয়ানোর সময় তুমি কানের ধারে ভেজাল ভেজাল করো না তোমা, তুমি যাও হানতে।
এই আপনার কি মাথায় সমস্যা আছে? হ্যাঁ, বুড়ি হইছেন কি বাতাসে নাকি এখনো চুল পাকে নাই দেখা মাথায় বুদ্ধি জ্ঞান বলতে কিছু হয়নি। দেখতাছেন আমরা দুজন খাইতে বইছি, আমরা খাওয়ানি ডিস্টার্ব করতেছেন কি লিগা? আপনার পোলা কি বলছে শুনেন নাই যে আমি আমগো দুইজনের লিগা রাঁধছি, আপনি লিগা রান্ধি নাই। যান আপনার ছোট পোলার ঘরে যান, গিয়ে ওই জায়গা থেকে খান, যান।
আইসা মা, তোমরা খাও, খাও মা, পেট ভইরা খাও, আল্লাহ তোমাকে আরো খাওন দেখ, ভইরা খাও।
মানে খাওয়ানোর পুরো মুডটা নষ্ট হয়ে গেল।
বুড়ি হইছে তো বাতাসে, এখনো তো চুল পাকে নাই।
তোমার রান্না বাড়া হইলো?
রান্না তো সেই কখন শেষ হয়েছে, তুমি হাত মুখ ধুয়ে আসো, খাবার দিই তোমার।
হ্যাঁ, ক্ষুধা লেগে গেছে।
বৌমা রান্ধন শেষ হয়েছে তাইলে? হ্যাঁ চলো আমিও খামু, আমার অনেক ক্ষুধা লাগছে।
না মা, তোমার লেগে রান্ধে নাই, তুমি তোমার বড় পোলার ঘরে যায় খাও।
এগুলা তুই কি কস বাজান, বড় বউ কইলো আমার লাগে রান্ধে নাই, তোরা কইতাছস আমার লাগে রান্ধস নাই, আমি তাহলে কার জায়গায় যায় খামু, কার কাছে যামু? ও বাবা এমন করিস না বাবা, আমার অনেক ক্ষুধা লাগছে, আমার শরীরটা কাঁপতাছে।
দেখো মা, আমরা আজকে দুইজনের লেগে রাঁধছি, খাওন নাই।
ও বৌমা, বৌমা তুমি ভাতের মার গেল নাই, ওই মারটুকুই আমারে দেও না, আমি খাইয়া জানডা বাঁচাই।
আম্মা আপনি শোনেন না আপনার ছোট পোলা কি কইতাছে? আপনার জন্য রান্না বান্না হয় নাই, আর ভাতের যে মারের কথা কইতাছেন ওগুলা গরুরে দিয়া দিছি। এখন আপনি এখান থেকে যান তো।
হ নাই, তুমি এখান থেকে যাও। তুমি যদি জ্ঞান জ্ঞান করো না তোমার খবর আছে।
বাজান যাইতাছি, তখন লেগে গরু ছাগলের জন্য খাওন আছে, কুত্তা বিলাইয়ের খাওন আছে, তোর কাছে মায়ের খাওন নাই।
তোমার আমি খুব সুন্দর করে কইতাছি, এখান থেকে চলে যাও, নাহলে কিন্তু খুব খারাপ হইব।
আচ্ছা ঠিক আছে।
জ্ঞান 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 সারাদিন।
সারাদিন কানের সামনে থাকে।
যাও তুমি ঘরে যাও, খাওন দাও।
অগো শুনছো, হাঁসটা খাইতে দাও।
ও দিতাছি। এ আম্মা, এই এটা আপনি কি করতেছেন? হ্যাঁ, আপনার লিগে তো শান্তি মতো এই জায়গায় থাকতেও পারবো না, কোনো কামও করতে পারবো না।
মা তুমি কি শুরু করছো মা? মানে তুমি আর কত জ্বালাবা কদিন আমারে? তুমি কি শান্তিতে থাকতে দিবা না? হাঁসটা দুটো খাইতে দিছি, সেই খাবার তোমার খাইতে হইব।
এই মা এই, তুমি আর কত জ্বালাইবা কইবা আমারে?
ও বাজান, আমি যার ক্ষুধা সহ্য করতে পারতাছি না, অগ ঘরে গেলে কয় তগ ঘরে যাইতে, তগ ঘরে গেলে কস অগ ঘরে যাইতে। আমি সেই কালকে থেকে না খাইয়া রইছি, আর কতক্ষণ না খায় থাকমু? আমি আর পারতাছি না, আমি এই খাওয়ানি খামো।
মা তোমার কিন্তু আর এই যন্ত্রণা নিতে পারতেছি না মা।
অনেক না খাইয়া থাকছি, কোনোদিন একবেলা না খায়া তগরে পুরাই খাওয়াইছি, কোনো বেলায় আমি আধা পেট খায়া তগরে খাওয়াইছি। এখন তো আর আধা পেট না খায়া থাকতে পারি না। আমি কি করুম ক, আমার তো বয়স হয়েছে, আমি আর কতক্ষণ না খায়া থাকুম, আমি আর পারতাছি না বাজান। কম দুঃখে কে আমি এই খাওন খাই।
মা তুমি যদি এমন করতে থাকো তাহলে কিন্তু তোমার বাড়ি থেকে বাইর করে দিব।
এই তোরা তোর মার সাথে এমন ব্যবহার করতেছিস কি লিগা?
কাকা আপনি আবার করতে এলেন?
তার আগে ক, তোর মার সাথে এমন ব্যবহার করতেছিস কি লিগা তোরা?
এমন করুম না কি করুম, মায়ে জ্বালাইতে জ্বালাইতে আমাকে করে কয়লা বানায় ফেলাইছে।
ও মায় জ্বালাইতে জ্বালাইতে কয়লা বানায় হেলাইছে না? আরে এই মা তোকে লেগে কি করছে ভুলে গেছিস গা? আর তোর বাপ মারা যাওয়ার পরে তোকে লেগে কি করছে তাও ভুলে গেছিস গা?
চাচা অতীত নিয়ে কথা কয় না দিন।
হ, অন্ত তোরা অতীত ভুলেই যাবি। অন্তকে বউ আপন না, তোকে তো বউ আপন। আরে এই মা তোর বাপ মারা যাওয়ার পরে মানুষের বাড়িতে কাম কইরা তগো খাওয়াইছে, নিজে না খাইয়া তগো খাওয়াইছে। আর সেই মায়ের তোরা খাইতে না দিয়া এই হাঁসের খাওন খাইতেছে, হেডেও তোরা খাইরা লইয়া যেতেছস। আল্লাহর কাছে দোয়া করি তগো মতো সন্তান যেন কারো ঘরে জন্ম না নেয়।
থাক ভাই সাহেব, অগরে কিছু কইেন না, অগরে অনেক যত্নে মানুষ করছি, নিজে অনেক কষ্ট করছি। মানুষের বাড়িতে কাম করা যে কি কষ্ট এটা কেউ বুঝবো না। অনেক লাত্তি উষ্টা খাইয়া খাও নাই না অগরে খাওয়াইছি। অগো কিছু কইলে অগো চাই আমার কষ্ট বেশি হয় ভাই, থাক কিছু কইেন না।
দেখ দেখ এরে কয় মা, যেই মার মুখের ভাত তোরা কাইরে নিতেছস সেই মা তোদের জন্য এখনো দোয়া করতেছে।
মা, মা ওঠো মা, ওঠো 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 মা।
মা, আমরা অনেক ভুল করছি
মা ভুল হয়েছে মা, তুমি মা আমাদের মাফ করে দাও মা, তোমার অনেক কষ্ট দিয়ে ফেলাইছি।
মা, তুমি যদি মাপ না করো আল্লাহ মাফ করবো না মা।
আল্লাহ তোকে মাফ করে দিব বাজান, আমি তোকে মাফ করে দিছি। আমি তো মা, আমি তো তোকে উপরে রাগ করে থাকতেই পারি না বাবা।
মা আমগো আপনি মাফ করে দেন মা, মন থেকে মাফ চাইতাছি, আমরা অনেক বড় ভুল কইরা ফেলাইছি।
ওই ভাই মারে ঘরে লয়ে চলো।
মা চলো মা, আসো। তুমি যে খাবার বড় তাড়াতাড়ি চলো চলো চলো।
ও চলো চলো।
তুমি একদম ঠান্ডা মাথায় শোনো, উত্তেজিত হইও না ভাইজান। মন চাচ্ছে না বলি, কিন্তু না বলেও উপায় নাই। আগামীকাল ভাবির বিয়ে।
মানে কি? তুই কি আমার লগে মজা করতেছস?
না মজা কেন নিব, সত্যি বলতেছি, আগামীকাল ভাবির বিয়ে।
কিরে বোন, হঠাৎ এই সময় কল দিছস, কোনো সমস্যা?
না কোনো সমস্যা নাই ভাইজান, তোমার একটা কথা কইতাম, তুমি ঠান্ডা মাথায় শুনো।
হ্যাঁ বল। তোর ভাবির শরীর ঠিক আছে তো?
হ্যাঁ ভাবির শরীর ঠিক আছে, তুমি আমার কথাটা শুনো।
শুনতেছি, বল।
তোমার ছুটি কবে ভাইজান?
আমার ছুটি তো এক মাস পর।
তুমি কি আরো আগে বাড়িতে আসতে পারবা ছুটি নিয়ে?
কেন আগে আসবো কেন? কোনো সমস্যা হয়েছে কিনা আমাকে বল।
না ভাইজান তেমন কোনো সমস্যা না, তুমি আয়সা বললে অনেক ভালো হইতো।
আচ্ছা তুই আমার যদি সমস্যা খুলে না কস আমি আসবো কিভাবে বল?
তুমি একদম ঠান্ডা মাথায় শোনো, উত্তেজিত হইও না ভাইজান। মন চাচ্ছে না বলি, কিন্তু না বলেও উপায় নাই। আগামীকাল ভাবির বিয়ে।
মানে কি?
তুই কি আমার লগে মজা করতেছস?
না, মজা কেন নিব, সত্যি বলতেছি, আগামীকাল ভাবির বিয়ে
বিয়ে মানে? তোর ভাবি আমার বউ, তার আবার বিয়ে হয় কিভাবে?
হইতেছে।
তার পেটে আমার বাচ্চা।
তার জামাই মাইনা নিবে।
আরে আমাকে তো ডিভোর্স দেয় নেই, আর ডিভোর্স না দিয়ে বিয়ে করে কিভাবে?
তা জানি না, তবে হচ্ছে।
কার সাথে বিয়ে হচ্ছে?
রফিক ভাইয়ের সাথে।
রফিক? তোর কথা তো আমার মাথায় ধরতেছে না। আমি কি স্বপ্ন দেখতেছি নাকি?
স্বপ্ন না ভাইজান, সত্যি। আমারও স্বপ্ন মনে হয়েছিল। আমি তাদের বাড়িতে গেছিলাম, আমার অপমান করে বাইর করে দিছে। বেশি কিছু করলে নাকি আমার নামে মামলা দিবে।
আমার সারা জীবনের ইনকাম ওর কাছে, ও কি করে চলে যায়?
সারা জীবনের ইনকাম মানে?
বোন যে আমার অ্যাকাউন্টে সব টাকা আমি তাবাসুমের অ্যাকাউন্টে পাঠাই দিছি। এর বাপে কইছে শহরে একটা জায়গা পাইছে, আমি কইছি আমার নামে কিনে দিতে। এছাড়া আমার আমার শালারে ইউরোপে পাঠাইছি, শ্বশুরের বাইক কিনে দিছি, সব তো আমি করছি।
তোমার কথা আমার মাথায় ঢুকতেছে না, তুমি দ্রুত দেশে ফিরে আসো।
আমি শেষ রে বোন, আমি শেষ। তুই ঘুমা, আমি কালকেই ছুটি লাগাই বাড়িতে আইতাছি।
আচ্ছা, মাথা গরম করো না, যা হওয়ার হইছে, এখন যা করবা মাথা ঠান্ডা রেখা করবা। তুমি বুঝতে পারছো আমার কথা?
আচ্ছা আচ্ছা, রাখলাম বোন।
আচ্ছা।
আমার আমার সব শেষ হয়ে গেল, আমার টাকা পয়সা, আমার বাচ্চা।